গতকাল মুক্ত বিহঙ্গ সাহিত্য পত্রিকার বৈশাখ সংখ্যা প্রকাশিত হল। বিশিষ্ট সাহিত্যিক এবং কবিদের সম্মিলিত উপস্থিতিতে সম্পাদিকা শ্রীমতী গোপা দেবনাথ তৎসহ সাহিত্য পত্রিকার সাথে যুক্ত কবি কৃষ্ণা বসু, শ্রী লক্ষ্মীনারায়ণ চক্রবর্তী, শ্রী তুষারকান্তি মুখোপাধ্যায়, শ্রী মিহির মিত্র, শ্রী শিবশঙ্কর বক্সী, শ্রী সৌমিত্র চট্টোপাধ্যায়, শ্রী কৌশিক শীল মহাশয়, অরণ্যক বসু, আরও বিশিষ্টজনের সম্মিলিত প্রচেষ্টায় আমারও সৌভাগ্য হয়েছিল আমন্ত্রণ এবং অনুষ্ঠানে যোগদান করার এবং স্মারক সম্মান প্রাপ্তির। কিন্তু এই সম্মান আমার একার নয়, সমস্ত পাঠক পাঠিকাদের সুচিন্তিত মতামতের ফলস্বরূপ আমাকে উৎসাহিত করা, পাশে থাকার জন্যই সম্ভব হয়েছে। ভিডিওর মাধ্যমে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা রাখি এইভাবেই যেন প্রিয় মানুষদের কাছে পাই। সকলের নাম বলা সম্ভব হলো না, তার জন্য ভীষণ ভীষণভাবে দুঃখিত। সর্বোপরি সম্পাদিকা, কবি এবং স্কুল শিক্ষিকা গোপা দেবনাথকে জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। ওনার অক্লান্ত পরিশ্রম এবং অদম্য চেষ্টা ছাড়া এত সুন্দর অনুষ্ঠান সম্ভব হতো না। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নিবেদনে Soma Aich.